বাবা তোমাকে মারে তোমার সদমা মারে দেখো বাচ্চাটা কেঁদে ফেলছে কত কষ্ট এইটুখানি আপনি কি ওকে দেখবেন না তাহলে কেন আমি কেন দেখতে যাব আমার নিজের সন্তানরা আছে আমি দেখতে যাব এ কি অবস্থা কিরকম মা আপনি এইটুখানি একটা বাচ্চার মুখ পাস এইটুকানি বাচ্চা উফ কি অবস্থা এইটুকানি বাচ্চা ওখানেটা কি করছে কি জানি বাচ্চাটা কি করছে এই বাবু কি করছো হ্যাঁ তুমি বোতল গোরাচ্ছো কেন বাবু হ্যাঁ বকবে বোতল না গোড়ালে তোমাকে সদমা বকবে কেন বাবু তোমার সদমা তোমাকে বকে কি করে হ্যাঁ তোমার সদমা তোমাকে খুব মারে এইটুখানি ফুলের মতো বাচ্চা কতখানি বাচ্চা এই বাচ্চাটার বয়স কত হবে কত ছোট বাচ্চা বাবু তোমার সদমা তোমাকে মারে বোতল না করলে দেখো আমার মায়া লেগে যাচ্ছে দেখো বাচ্চাটাকে দেখে এইটুখানি বাচ্চাকে কি করে বলো এরকম সৎ মা এরকম ভাবে মারে মারধর করে তোমাকে দিয়ে বোতল করাতে বলে আর কি করে না কি তোমাকে মারে তোমার সদমা মারে দেখো বাচ্চাটা কেঁদে ফেলছে কত কষ্ট এইটুখানি বাচ্চাটাকে ওর মা নাকি মারধর করে ভয়ে দেখো বাচ্চাটা কেঁদে ফেলছে কিরকম তোমার বাড়ি কোথায় অনেক দূরে এইটুখানি বাচ্চা দেখো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে আমি তো ভেবে পাচ্ছি না আমার দেখে কষ্ট হচ্ছে মায়া তোমাকে তোমার মা বোতল করাতে বলে কত কষ্ট হচ্ছে এই বয়সে মানুষ মানুষ আছে মেরে আমরা যেরম বাচ্চার জন্য কত কিছু করছি কিন্তু বাচ্চা একটা হচ্ছে না কিন্তু দেখো এইটুখানি বাচ্চা বাবু কেদোনা কেদো না বাবু কেদো না না হ্যাঁ তোমাকে তোমার সদমা মারধর করে হ্যাঁ তোমার তোমাকে খেতে দেয় না খেতে দেয় হ্যাঁ খেতে খেতে দেয় না না বাচ্চা ওর মা মা এ আশেপাশে তো কেউ নেই দেখতে পাচ্ছি যে কাউকে আমি জিজ্ঞেস করবো এর বাড়িটা কোথায় দেখি তো ওই কাকুটার মনে হচ্ছে ওইখানটা দাঁড়িয়ে আছে দেখি ও কাকু একটু এদিকটা আসুন তো একটুখানি ফুলের মতো শিশুকে কি এরকম ভাবে এ করে তুমি এই সব বোতলগুলো না করালে কি করবে বাবু তোমাকে হ্যাঁ হ্যাঁ মারে কত আচ্ছা কাকু বাচ্চাটা এইখানটা দেখছি যে বোতল ফতলগুলো গুলো করাচ্ছে ওর মা কি ওকে এরকম আপনি কি চেনেন বাচ্চাটাকে হ্যাঁ চিনি ও তো ওদের বাড়ি যখন মা খেতে খেতে যায় না ওকে বোতল না করালে ওর মা মারে ও আচ্ছা মানে ওর সৎ মা মানে বাচ্চাটা বলতে বলতে কেঁদে ফেলছে এইটুখানি বাচ্চা দেখুন পুরো কান্না করে গেছে ভয়ে মানে ওকে কি প্রচন্ড মারধর করে প্রচন্ড মারধর করে ও না দেবে না ও আচ্ছা মানে ওর বাবা এখানে থাকে না বাবা তো থাকে না আচ্ছা ওর বাবা অনেক দূরে থাকে ও মানে একে দিয়ে বোতল ফোতল কোড়া কোড়ায় এ বোতল কোড়ালে তবে খেতে দেয় না হলে খেতে দেবে না মানুষ কিরকম কতটা নিচে নেমে গেছে এই দেখি বোতল কুইরেছে দেখি তো দেখি তো কত গুণী বোতল কুইরেছে ও তো দেখছি আমরা এদিক দিয়ে আসছি তো তিনটে বোতল কুইরেছে এক বস্তা না হলে তোমার মা খেতে দেবে না সদমা এক বস্তা না হলে মানে খেতে দেয় না উফ এইটুকানি বাচ্চাকে এক বস্তা নাকি বোতল না হলে খেতে দেয় না কত কষ্ট আমি চলে যাচ্ছি এবার ওর মা দেখলে প্রচুর করবে আমি চলে যাচ্ছি হ্যাঁ ও মানে আপনাকে ওর মা দেখতে পেলে তাহলে আপনাকেও গাল দেবে তাই তো কত অভদ্র মহিলা উফ এইটুকানি ফুলের মতো বাচ্চা কি নাকি ওর মা এই সব বোতল ফোতল খোরাতে বলে তাই তো হ্যাঁ উফ তুমি সকালে কিছু খেয়েছো এদিকে ঘোরো বাবু ভয় পাও না তুমি আমাদের দেখে ভয় পাচ্ছ কি ভয় পাচ্ছ আমাদের দেখে কেন তোমার মা মারবে নাকি মারবে তো ভয়ে জুজু হয়ে আছে বাচ্চাটা একবার মানে আমি দেখে যেন মায়ায় আমি থাকতে পারছি না এইটুখানি একটা ফুলের মতো বাচ্চাকে কে এরকম ভাবে এরকম বোতল করাতে দিতে পারে আমি তো ভেবেই পাচ্ছি না এইটুখানি ফুলের মতো বাচ্চাকে আমার দেখে মায়া লেগে যাচ্ছে আমার মনে হচ্ছে যেন ওকে নিয়ে আমি চলে যাই রকম সৎ মা আমি তো বুঝতে পারছি না বাবু তোমার নাম কি হ্যাঁ কি সিনিক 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 ও তোমার নাম স্নিগ্ধা তাই তো আচ্ছা তোমাদের বাড়ি ওই কোথায় বললে অনেক দূরে তুমি এখানে তাহলে কি করতে এলে তুমি এখানে কি করতে বোতল করাতে এসেছো এইটুখানি ফুলের মতো বাচ্চা কে দিয়ে ও সৎ মা ওকে দিয়ে বোতল করায় কিরকম অভদ্র মহিলা একটা আচ্ছা তোমার বাড়িতে তুমি নিয়ে যেতে পারবে তোমার সৎ মা এখন ঘরে আছে আচ্ছা ঠিক আছে আছে তোমার বাড়ি তুমি চেনো তো চেনো তো ঠিক আছে তাহলে চলো তোমাদের বাড়ি আমাকে নিয়ে চলো তুমি চলো কোন দিক দিয়ে যেতে হবে দেখি তোমার সদমা মা কি করে আমাদেরকে এত অভদ্র মহিলা এত দিনকাল খারাপ হয়ে গেছে চারিদিকে আমরা এইসব ভিডিও করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে বাচ্চাদের ওপর খালি অত্যাচার মেয়ে বাচ্চাদের ওপর খালি এই রকম ধরনের অত্যাচার করছে চলো দেখি তোমার সদমা দেখি কিরকম কি করে আমাদের সাথে দেখব আমি চলো চলো ওইটুখানি একটা বাচ্চা ফুলের মতো শিশু কিরকম পায়ে একটা জুতো নেই কিচ্ছু নেই অভদ্র মহিলা কই চলো দেখি চলো তোমাদের বাড়ি ওইদিকে চলো এইখানটা এইখানটা তোমার বাড়ি বাবু নামো দেখি নামো চলো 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 কোনটা তোমার ঘর এটা বাড়িতে আছে ওই বাচ্চাটা দেখছিলাম রাস্তার মধ্যে বোতল করা ছিল একটা মাঠের মধ্যে এটা কি আপনার বাচ্চা হ্যাঁ সৎ বাচ্চা সৎ বাচ্চা মানে সৎ বাচ্চা মানে কীরকম কথা হলো এটা আপনার প্রথম পক্ষের আচ্ছা তাহলে কি আপনি ওকে দেখবেন না ওকে দিয়ে বোতল করাচ্ছেন আচ্ছা আপনি বাইরেটা একটু আসুন আপনি কি ওকে দেখবেন না তাহলে কেন আমি কেন দেখতে যাব আমি নিজের সন্তান শুধু দেখতে যাব এ কি অবস্থা কি রকম মা আপনি এইটুকানি একটা বাচ্চার মুখের দিকে দেখে আপনার কি কিছু মনে হচ্ছে না হ্যাঁ মানে আপনি ওকে দেখবেন না ওর বাবা কোথায় ওর বাবা কাজে গেছে

মাওলা মিকোসাল কারণ আর না যদি নিয়ে যায় কি করবেন না নিয়ে গেলে ঝাটা দিয়ে মারবেন কিরকম অসভ্য ভিউয়ার্স দেখো এই ঝাড়ুটা নিয়েছে আমাকে নাকি উনি মারবেন বাচ্চাটা আপনার তো বাচ্চা আপনি সদমা না যাই হন আপনার ঘরের বাচ্চা তো আপনি ওকে দিয়ে এরকম ভাবে বোতল ফোটল কোরাচ্ছেন আর ওকে না নিয়ে গেলে আপনি এখন ঝাটা দিয়ে মারবেন কি অবস্থা আমি তো ভেবে 봤ছি না কি যুগ পড়েছে তো এখন কি করবে আপনি ওকে রাখবেন না ঘরে তা এখন ওই বাচ্চাটা এখন কোথায় যাবে সেটা কি অবস্থা আমি এই বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছি আজকে আমি এই বাচ্চাকে নিয়ে চলে যাব ঠিক আছে কিন্তু আমি এরমভাবে এই বাচ্চাকে নিয়ে যাব না আমি এর পরের বারে আসবো আবার আপনার সাথে লেখালেখি করে নিয়ে যাব ঠিক আছে আপনি লিখে দেবেন আপনি যেতে পারেন হ্যাঁ আপনি কি অবস্থা মানে আপনি কোনো মতেই রাখবেন না বাচ্চাকে মানে খেতেও দেবেন না আর আমি ঠিক আছে আপনি যেতে পারেন কী অসভ্য মহিলা এটুখানি বাচ্চাটা এবার কোথায় যাবে আমি তো ভেবে পাচ্ছি না কিছু করার নেই বাচ্চাটাকে আপাতত আমি নিয়ে যাচ্ছি আমার কাছে রাখবো ঠিক আছে এর পরের বারে এসে এরকমভাবে বাচ্চাটাকে নিয়ে যাওয়া যাবে না এর পরের বারে এসে আমি লেখালেখি করিয়ে ফাইনাল করে আমি বাচ্চাটাকে নিয়ে যাব তো ঠিক আছে ভিভার্স বাচ্চাটাকে আপাতত আমি আমার কাছেই রাখছি চলো বাবু বাবু চলো